সন্ধ্যেবেলায় কার কার স্ন্যাক্স খেতে ভালো লাগে? আমার তো ভালো লাগেই, তোমাদের কি ভালো লাগে? তাই বসে বসে ভাবছিলাম কি করা যায় কি করা যায়। আইডিয়া, চিপস খাওয়া যাক। তাহলে চলো রান্না করে। কম করে তেল দিই বাবা, তেলের যা দাম। তারপর দেখো একটা একটা কড়াই দিয়ে দিচ্ছি, আর একদম ফুলে একদম গোল হয়ে যাচ্ছে। ওমা, দেখি আমার কি লোভ নাই লাগছে। চলো তাড়াতাড়ি করে চটপট করে ভেজে নিই, কারণ এত সুন্দর ফুলছে দেখে আমার তস হয়েছে না, শুধু মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। বেশি ভাজলে পক্ষে তাড়াতাড়ি ভেজে নিই। ভাজা হয়ে গেছে, চলো দুটো আমার মেয়েকে দিই, এবারে রিয়াকশন দেখা যাবে ও খেয়ে কি বলে, কেমন হয়েছে টেস্টি, কেমন কেমন বলছে খুব টেস্ট। তো কেমন টেস্ট হয়েছে চলো খেয়ে দেখা যাক। ওমা, সত্যি খুবই টেস্ট হয়েছে। তো আমি চিপস খাচ্ছি, তোমরা কি দেখছো? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও মিনি ব্লগ দেখার জন্য। আজকের মতন টাটা, বাই বাই।